দর্শক, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ দেওন্দি সড়ক এটি দীর্ঘদিন ধরে এই সড়কটি বলা যায় যে চলাচলের একেবারেই অনুপযোগী হয়ে পড়েছে। এই সড়ক দিয়ে যারা নিয়মিত চলাচল করেন তাদের যেমন কষ্টের শেষ নেই, তেমনি কিন্তু ক্ষোভেরও শেষ নেই। আপনারা জানেন যে দেওন্দি যে সড়কটি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক, কেননা এই এলাকার বেশ কয়েকটি গ্রামের বাসিন্দা ছাড়াও কিন্তু চা বাগানের বাসিন্দারা শহর সহ আসলে সারা দেশের সঙ্গে এই সড়কটি ব্যবহার করে থাকেন যোগাযোগের ক্ষেত্রে। এর বাহিরেও পর্যটকরাও কিন্তু অনেকে এই সড়কটি ব্যবহার করে থাকেন সাতছড়ি কিংবা সাতছড়ি জাতীয় উদ্যান কিংবা চা বাগান যে এলাকাগুলো রয়েছে সেখানে ঘোরার ক্ষেত্রে। তবে দীর্ঘদিন ধরে এই সড়কটির এমন বেহাল অবস্থার কারণে সবাই আসলে কষ্টে রয়েছেন। এর মধ্যে আসলে সবচেয়ে বড় দুর্ভোগ তৈরি হয়েছে, কেননা এই সড়কটি সংস্কারের জন্য যে অনুমোদন দেওয়া হয়েছে এবং ঠিকাদারি যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠান দীর্ঘদিন আগে সড়কটি খোঁড়াখুঁড়ি করে রেখেছিল। খোঁড়াখুঁড়ি করে রাখার কারণে এই সড়কটি দিয়ে এখন চলাচল আরও দুর্ভোগ বেড়েছে। একই সাথে স্থানীয় বাসিন্দারা যেটি বলছেন যে যানবাহনে চলাচলের ক্ষেত্রে যেমন দুর্ভোগ বেড়েছে, একই সাথে পুরো সড়ক আসলে ধুলায় ধূসর হয়ে থাকে এবং এই সড়কের যে ধুলাবালি রয়েছে সেগুলো গ্রামে প্রবেশ করে এবং গ্রামের যে শিশু বৃদ্ধ যারা রয়েছেন তারা আসলে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। এই ধরনের তথ্য আমাদেরকে বা অভিযোগ আমাদেরকে অনেকেই জানিয়েছেন। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে মূলত এই সড়কটি বেহাল অবস্থায় পরিণত হওয়ার কারণে 2023-24 অর্থ বছরে শায়েস্তাগঞ্জ থেকে শাকির মোহাম্মদ বাজার পর্যন্ত প্রায় 4 কিলোমিটার সড়ক সংস্কারের জন্য প্রকল্প হাতে নিয়েছিল স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বা এলজিইডি, যার ব্যয় ধরা হয়েছিল 4 কোটি 60 লাখ টাকা এবং কার্যাদেশ পায় এই কাজের মেসার্স কেবি কনস্ট্রাকশন নামে একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের সঙ্গে সরকারের চুক্তি হয়েছিল 2024 সালের 14 আগস্ট কাজ শুরু করার কথা চুক্তি অনুযায়ী এবং যার শেষ হবে চলতি বছরের 13 মার্চ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু 13 মার্চ শেষ হওয়ার কথা তো দূরের, এখনো হয়নি, অর্থাৎ কাজই এখন পর্যন্ত শুরু করতে পারেনি যে ঠিকাদারি প্রতিষ্ঠান। আমরা দিনরাত নিউজের পক্ষ থেকে ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে গেল আগস্টে যোগাযোগ করেছিলাম। তখন বৃষ্টির মৌসুম থাকার কারণে কিন্তু পুরো সড়কের মধ্যে কৃত্রিম খালে পরিণত হয়ে গিয়েছিল, কোনো কোনো অংশে কৃত্রিম পুকুরে পরিণত হয়ে গিয়েছিল, যে কারণে চলাচলের যে দুর্ভোগ সেটি একেবারে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তো আগস্টে যখন আমরা ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেছিলাম, ঠিকাদারি প্রতিষ্ঠান আমাদেরকে জানিয়েছিল যে তারা আগস্টের শেষের দিকে যে সংস্কার কাজ সেটি তারা শুরু করবে, কিন্তু এখন পর্যন্ত আরও বেশ কয়েক মাস অতিক্রম হওয়ার পরেও কিন্তু এখন পর্যন্ত আসলে পুরোপুরি যে কাজটি শুরু করার কথা সেটি করতে পারেনি। ফলে এই এলাকার যে বাসিন্দারা রয়েছেন তাদের যেমন যাতায়াতে দুর্ভোগ বেড়েছে, একই সাথে ক্ষোভ বেড়েছে। এবং তারা যেটি বলছেন যে দ্রুত যদি সেই কাজটি সংস্কার করা না হয় তাহলে এই অঞ্চলের মানুষের আসলে কষ্টের আর সীমা থাকবে না। তাদের প্রত্যাশা যে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এরপরেও আসলে তারা প্রত্যাশা করছেন যে খুব দ্রুতই যেন আসলে এই সড়কটি সংস্কারের ক্ষেত্রে সংশ্লিষ্ট যে সরকারি দপ্তর রয়েছে কিংবা দায়িত্বশীল যারা রয়েছেন তারা যেন বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখেন।